নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীরামকৃষ্ণদেব পৃথিবীতে জন্মেছিলেন সকল জীবের পাপের ভার নিতে, আর সেই জন্যই তার যে কত কষ্ট হতো সেই কাহিনী আজ আপনাদের শোনাব। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী রামকৃষ্ণদেবের নিকটে যে সকল ভক্ত সমবেত হয়েছিলেন তাদের সাধারণভাবে দুভাগে বিভক্ত করা যেতে পারে। প্রথম মুক্তিকামী আর দ্বিতীয় অন্তরঙ্গ। পূর্বোক্ত ভক্তের সংখ্যাই অধিক, অন্তরঙ্গ পার্ষদ কয়েকজন মাত্র। এই মুক্তিকামীদের মধ্যে ছিল নানা ভাবের সাধক। ওই সকল সাধক ভক্তকে মুক্তির অমৃতধামে পৌঁছাবার জন্য তিনি কতই না কষ্ট স্বীকার করেছেন। তাকে শত শত জীবের পাপের ভার নিতে হয়েছিল। কেউ কেউ স্পর্শ করলে তিনি বেদনায় চিৎকার করে উঠতেন, বলতেন সর্বাঙ্গ জ্বলে গেল। এত কষ্ট সত্ত্বেও তিনি জীবোদ্ধার করে যাচ্ছেন। জীব কল্যাণের জন্যই যে তার দেহধারণ। কিন্তু এক এক সময় যেন আর পেরে ওঠেন না। তাই জগন্মাতার ওপর অভিমান করে বলতেন, জলদূধ অনেক জাল দিতে হয়, অনেক কাঠ পুড়ে যায়, আর পারিনে মা। এক সের দুধে চার সের জল, ধুইয়ে ধুইয়ে চোখ যে জ্বলে গেল। আর যারা অন্তরঙ্গ পার্ষদ, তারা যুগধর্ম প্রচারের সহায়ক রূপে এসেছিলেন। তারা মুক্তিকামী নন। তাদের সম্বন্ধে শ্রী ঠাকুর ভাবাবস্থায় একদিন বলেছিলেন, যারা অন্তরঙ্গ তাদের দুটি জিনিস জানলেই হলো। প্রথম, আমি, অর্থাৎ নিজেকে দেখিয়ে বললেন আমি কে, তারপর তারা কে, আমার সঙ্গে সম্বন্ধ কী। আরও বলেছিলেন, ছোকরাদের অনেকেই নিত্যসিদ্ধ, জন্ম থেকে ঈশ্বরের দিকে টান। ওদের কেমন যেন ফল আগে তারপর ফুল, আগে দর্শন, তারপর গুণমহিমা শ্রবণ, তারপর মিলন। তবে নিত্যসিদ্ধ ভগবান লাভ করার পর সাধন করে। যারা অন্তরঙ্গ তাদের মুক্তি হবে না। দক্ষিণেশ্বরে শ্রী ঠাকুরের ওই ছোট্ট ঘরটি যেন ঐশ্বভাবের শক্তি কেন্দ্র। সেখান হতে দিবারাত্র সমভাবে বিকীর্ণ হতো আধ্যাত্মিক আলোক। যে একবার আসত সেই মুগ্ধ হয়ে যেত। তিনি কখনো হাততালি দিয়ে ভগবানের নাম করছেন, কখনো ভাবাবেশে কথা বলছেন জগন্মাতার সঙ্গে, কখনো করেন মধুর কণ্ঠে মায়ের গান।
আবার ভক্ত সঙ্গে মত্ত হয়ে করেন শ্রবণ মঙ্গল নাম সংকীর্তন, খোল করতাল বাজে। তার কি মনোহর ভাবময় নৃত্য। কখনো আবার হুঙ্কার ছেড়ে উন্মত্তের মতো নৃত্য করতে করতে গভীর সমাধিমগ্ন হন। সব স্থির, তার মুখমণ্ডল হতে অপার্থিব আনন্দ বিচ্ছুরিত হয়। ভক্তেরা অবাক হয়ে দেখে সেই সমাধি চিত্র। ভক্তদেরও ভাবাবেশ হয়, কেউ হাসে, কেউ কাঁদে, কেউ জড়বৎ স্তব্ধ নিষ্পন্দ, আবার কেউ আনন্দ ভরে নৃত্য করে। শ্রী ঠাকুর ভাবাবেশে কাউকে স্পর্শ করলেন, ফলে তিনি গভীর সমাধিমগ্ন হয়ে গেলেন। আনন্দের মলয় হিল্লোলে সকলের প্রাণ মন যেন দুলে চলছে। নমস্কার, আজ এখানেই শেষ করছি। আশা করি এই রকম আলোচনা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন প্রণমামি জগৎজননীর পুরো আলোচনা। ধন্যবাদ।